mosarraf karim, যার আর আলাদা কোনো বিশেষণের দরকার পড়ে না। বাংলাদেশের ছোট পর্দা কাঁপানো জনপ্রিয় অভিনেতা। মঞ্চনাটক থেকে টিভি পর্দা এবং পরবর্তীতে চলচ্চিত্রে পদার্পণ করেন তিনি। দারুচিনি দ্বীপ চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে বড় পর্দায় আত্মপ্রকাশ করেন তিনি। তবে আজ আমরা মোশাররফ করিমের অভিনয় নিয়ে কথা বলবো না, জানবো তার জীবনের ছোট্ট প্রেমের গল্পটি। দুই হাজার সাল, mosarraf karim একটা কোচিংয়ে পড়ান। jui তখন ইন্টারমিডিয়েটের ছাত্রী। মোশাররফ ছিলেন গম্ভীর প্রকৃতির। দুজনের ভেতরে খুব একটা কথা হতো না। ঘটনাক্রমে jui সেই কোচিং সেন্টারে শিক্ষকতা শুরু করেন। দুজন তখন কলিগ হয়ে গেলেন। ক্লাস নেওয়ার ফাঁকে ফাঁকে দুজনের মাঝে কথা হতো টুকটাক, কিন্তু সেই কথাগুলোই জমতে জমতে কথার পাহাড়ে রূপ নেয়। একসময় এমন হলো যে কথার রেলগাড়িটা যেন থামতেই চায় না। কথা না বললে মোশাররফ করিমের বুকের বাঁ পাশটা পোড়ায়, মনটা নিষ্পিস করে। তাহলে কি জুইয়ের প্রতি mosarraf karim দুর্বল হয়ে পড়েছেন? না, এমনটা তো হওয়ার কথা ছিল না। একসময় পরিষ্কার করলেন মেয়েটিকে তিনি ভালোবাসেন, কিন্তু বলবেন কিভাবে? আকারে ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু ফলাফল শূন্য। মেয়েটা ঠিক বুঝেও বুঝে ওঠে না। ভারী বিপদে পড়া গেল। নিজে প্রপোজ করতেও পারছেন না, কারণ তার মতে সরাসরি ভালোবাসার কথা বললে ব্যাপারটা পানির মতো লাগে, একটু ঘুরিয়ে ফিরিয়ে বললে ভালো হয়। তিনি চেষ্টাও করেছিলেন, কিন্তু jui বুঝতে পারেননি। শেষে বুদ্ধি আঁটলেন, বন্ধুকে দিয়ে প্রপোজ করালেন mosarraf karim. মেয়েটি হ্যাঁ না কিছুই বলল না। চিন্তায় পড়ে গেলেন তিনি। বারবার মনে ধাক্কা খাই, যদি না বলে মান সম্মান সব যাবে। শঙ্কা কেটে গেল দুই দিন পর। একটা পত্রিকার কাগজে jui ইয়েস লিখে মোশাররফ করিমকে দেন। তারপর শুরু হলো তাদের নতুন করে পথ চলা। বছর চারেক চুটিয়ে প্রেম করার পর দুই হাজার চার সালের সাতই অক্টোবর বিয়ে করেন তারা। এত বছরের পথ পরিক্রমায় তাদের জীবনে যুক্ত হয়েছে হাজারো অভিজ্ঞতা। স্বামীর হাসিটাই সবচেয়ে আকর্ষণীয় মনে হয় জুইয়ের কাছে। মোশাররফ করিমের নাটক মানেই মজায় ভরপুর। পর্দার বাইরের মানুষটাও খুব মজার। বাসায় সে খুব গম্ভীর, মাঝে মাঝে একটু আধটু ফান করে, তবে অভিনয় যতটা ততটা নয়, বললেন jui. আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।